নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে এখনও প্রায় দেড় বছর সময় বাকি আছে। দু হাজার ছাব্বিশের এপ্রিল মে মাস নাগাদ পশ্চিমবঙ্গের বর্তমান বিধানসভার মেয়াদ সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের পূর্বে সমগ্র রাজ্যের জেলাভিত্তিক আসন ধরে আমার চ্যানেলে আমি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে আপনাদের সামনে উপস্থাপন করব। গত বিধানসভা নির্বাচনে কোন জেলায় কোন দল কতগুলি আসনে জয়লাভ করেছিল এবং সাম্প্রতিক দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কোন বিধানসভা আসনে কোন দল কত লিড পেয়েছিল তা আপনাদের সামনে তুলে ধরব। পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা তেইশটি। প্রতি জেলায় কতগুলি করে বিধানসভা আসন আছে এবং কোন বিধানসভা বর্তমানে কোন দলের দখলে আছে এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জেলার সম্ভাব্য ফলাফল কী হতে পারে তা একটা প্রাথমিক বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরব। আজ পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার পাঁচটি বিধানসভা আসন আপনাদের সামনে প্রকাশ করব। এই জেলা দু হাজার চোদ্দো সালে জলপাইগুড়ি জেলা থেকে বিভক্ত হয়ে পশ্চিমবঙ্গের কুড়িতম জেলা হিসাবে আত্মপ্রকাশ করেছিল আলিপুরদুয়ার জেলা। এই জেলার মোট বিধানসভা আসন সংখ্যা পাঁচটি: কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা এবং মাদারিহাট। তো বন্ধুরা, এই পাঁচটি বিধানসভা আসন সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত তথ্য আমি তুলে ধরছি। তার আগে বলবো, প্লিজ যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, সর্বোপরি বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। প্রথমে কুমারগ্রাম বিধানসভা আসনের কথায় আসি। বর্তমানে এই বিধানসভার এমএলএ বিজেপির মনোজ কুমার ওরাও। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী এগারো হাজার ভোটে টিএমসি প্রার্থীকে পরাজিত করে বিধানসভায় নির্বাচিত হয়েছিলেন। এই বিধানসভা আসনটি তপশিলি উপজাতির জন্য সংরক্ষিত। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি এই কেন্দ্র থেকে যথেষ্ট ভালো পরিমাণে লিড পেয়েছিল টিএমসি প্রার্থীর তুলনায়। কুমারগ্রাম বিধানসভা নির্বাচনে হিন্দু ভোটার সংখ্যা প্রায় চুরানব্বই শতাংশ এবং অন্যান্য সম্প্রদায়ভুক্ত ভোটার সংখ্যা ছয় শতাংশ। দীর্ঘদিন যাবৎ এই বিধানসভা আসনটি আরএসপির একটা শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, কিন্তু বর্তমান এই আসনে ঘাসফুল এবং পদ্মফুলের দাপট লক্ষ্য করা যায়। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি সুবিধাজনক অবস্থায় থাকবে বলে আমার চ্যানেলের অনুমান। এবার আলিপুরদুয়ার জেলার দ্বিতীয় বিধানসভা আসন কালচিনি। এই বিধানসভা আসন আলিপুরদুয়ার একটা গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। কালচিনি বিধানসভা আসন তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত। বর্তমানে এই আসনটি বিজেপির দখলে আছে। এখানকার বিধায়কের নাম বিশাল লামা। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী এই কেন্দ্র হতে টিএমসি প্রার্থীকে প্রায় উনত্রিশ হাজার ভোটের ব্যবধানে পরাজিত করে নির্বাচিত হয়েছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও এখানে বিজেপি প্রার্থী এগিয়ে আছেন। পূর্বে এই আসনটি আরএসপির একটা শক্ত ঘাঁটি ছিল, কিন্তু বর্তমানে উত্তরবঙ্গের অন্যান্য জেলার মতো এই জেলাতেও বিজেপির বাড়বাড়ন্ত লক্ষ্য করা যায়। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি কালচিনি বিধানসভা আসনে যথেষ্ট সুবিধাজনক জায়গায় আছে বলে আমার চ্যানেলের অনুমান। এবার আলিপুরদুয়ার জেলার তৃতীয় বিধানসভা আসন ফালাকাটা। এই বিধানসভা আসনটি বর্তমানে বিজেপির দখলে আছে। বর্তমান এমএলএ দীপক বর্মন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি হাড্ডাহাড্ডি লড়াইয়ে টিএমসিকে মাত্র তিন হাজার ভোটের ব্যবধানে পরাজিত করেছিল। অতীতে এই আসনে সিপিআইএমের একটা দাপট লক্ষ্য করা যেত, কিন্তু রাজ্যে পালাবদলের পর দু হাজার এগারো সাল থেকে টিএমসির বাড়বাড়ন্ত লক্ষ্য করা যায় এই বিধানসভা আসনে। বর্তমানে বিজেপি এই কেন্দ্রে শক্তিশালী হয়ে উঠেছে। এই আসনটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এই আসনে বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটারের সংখ্যা প্রায় পঁচাশি পার্সেন্ট এবং মুসলমান ভোটারের সংখ্যা প্রায় পনেরো শতাংশ। দু হাজার চব্বিশে লোকসভা আসনে বিজেপি প্রার্থী এই বিধানসভা আসনে যথেষ্ট ভালো মার্জিনে এগিয়ে আছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে টিএমসি এবং বিজেপির মধ্যে ফালাকাটা বিধানসভা আসনে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। এবার আলিপুরদুয়ার বিধানসভা আসনের চতুর্থ বিধানসভা আসন হলো আলিপুরদুয়ার। এই বিধানসভা আসনটি আলিপুরদুয়ার জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। অতীতে এই আসন আরএসপির একটা শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, কিন্তু দু হাজার এগারো সালে রাজ্যে পালাবদলের পর তৃণমূল কংগ্রেস এখানে রাজত্ব কায়েম করলেও বর্তমানে এই জেলার অন্যান্য আসনের মতো বিজেপির প্রভাব ক্রমবর্ধমান। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি এই কেন্দ্র থেকে প্রায় ষোলো হাজার ভোটে টিএমসি প্রার্থীর তুলনায় এগিয়েছিল। এই বিধানসভা আসনটি সাধারণ শ্রেণীর বিধানসভা আসন। এই বিধানসভা আসনে প্রায় চুরানব্বই শতাংশ হিন্দু ভোটার আছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি প্রার্থী একটা ভালো মার্জিনে এগিয়ে আছে। দু হাজার ছাব্বিশে এই বিধানসভা নির্বাচনে স্বভাবতই বিজেপি এগিয়ে থেকে শুরু করবে বলে আমার চ্যানেলের অনুমান। এবার আলিপুরদুয়ার জেলার পঞ্চম তথা শেষ আসন মাদারিহাট। এই বিধানসভা আসনটি উত্তরবঙ্গের বিজেপির অন্যতম একটা শক্ত ঘাঁটিতে পরিণত হয়েছে। দু হাজার ষোলো এবং দু হাজার একুশ পরপর দুবার বিধানসভা নির্বাচনে বিজেপি এই আসনটি দখল করেছে। গত তেরোই মে এখানে উপনির্বাচন হয়েছে, কারণ আলিপুরদুয়ার লোকসভা আসনে বিজেপির মনোজ টিগ্গা জয়লাভ করে এমপি নির্বাচিত হয়েছেন। তিনি মাদারিহাটের এমএলএ ছিলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে মাদারিহাটে বিজেপি প্রায় তিরিশ হাজার ভোটের একটা বিশাল মার্জিনে টিএমসি প্রার্থীকে পরাজিত করেছিল।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তো বিজেপি এই আসনে সতেরো হাজার ভোটে এগিয়ে আছে। এই আসনটি তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত বিধানসভা আসন। এখানে হিন্দু ভোটার প্রায় অষ্টআশি শতাংশ এবং মুসলমান ভোটার প্রায় বারো শতাংশ। সাম্প্রতিক যে উপনির্বাচন হতে চলেছে তার ফল প্রকাশ হবে আগামী তেইশে নভেম্বর। উপনির্বাচনে টিএমসি জয়লাভের জন্য সর্বতোভাবে চেষ্টা করেছে, কিন্তু আমার চ্যানেলের অনুমান অনুযায়ী উপনির্বাচনে টিএমসি এবং বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই পরিলক্ষিত হবে। সর্বোপরি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসনে বিজেপি যথেষ্ট সুবিধাজনক জায়গায় থাকবে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আলিপুরদুয়ার জেলার যে পাঁচটি বিধানসভা আসন আছে তার মধ্যে এখনও পর্যন্ত চারটি বিধানসভা আসনে বিজেপি সুবিধাজনক জায়গায় আছে এবং একটি আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা আছে। কিন্তু এর মধ্যেও একটি যদি কিন্তু আছে। সাম্প্রতিককালে উত্তরবঙ্গের বিজেপির শীর্ষ নেতা আলিপুরদুয়ারের প্রাক্তন এমপি জন বার্লা তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারেন বলে শোনা যাচ্ছে। জন বার্লা যদি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পূর্বে, তাহলে আলিপুরদুয়ার জেলার পাঁচটি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই পরিলক্ষিত হতে পারে। প্রাক্তন এমপি জন বার্লার প্রভাব আলিপুরদুয়ার জেলায় এখনও যথেষ্ট পরিমাণে আছে। সর্বোপরি আলিপুরদুয়ার জেলার যে পাঁচটি বিধানসভা আসন আছে, গত বিধানসভা নির্বাচনের মতো এবারও বিজেপি এই পাঁচটি বিধানসভা আসনে সুবিধাজনক জায়গায় থাকবে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখলেন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার পাঁচটি বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কী ফলাফল হতে পারে তার একটা প্রাথমিক অনুমান বা প্রেডিকশান। ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক মনে হয়, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।